ওয়াও, এটা তো নতুন ডিজাইনের গামছা। না না, এটা CheeryB ব্র্যান্ডের সফট কটন গামছা। আর এই গামছা আপনাকে নিশ্চয়তা দেবে গোসলের পরে একটা মোলায়েম অনুভূতি, কারণ এই গামছার বুননে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট চিকন কটন সুতা, সাথে তাঁতের বুনন। সো এই গামছা ব্যবহারে আপনি যে মোলায়েম ফিল অনুভব করবেন সেটা অন্য কোনো গামছাতে তো কল্পনাই করতে পারেন না। আর এই গামছাটা কিন্তু পারচেস করার পরে এখনো পর্যন্ত হাজার হাজার পরিবার তারা সন্তুষ্ট, কারণ আমাদের বিগত দিনের যে গামছা ব্যবহারের এক্সপিরিয়েন্স সেখানে কিন্তু না পেয়েছি এরকম ইউনিক ডিজাইন, না পেয়েছি সফটনেস। সব মিলিয়ে আসলে অসাধারণ ছিল এই গামছাগুলো, কারণ আমরা আসলে বরাবরের যে গামছাগুলো ব্যবহার করি তার চাইতে সম্পূর্ণ ডিফারেন্ট, অনেক সফট এবং মোলায়েম। এ কারণে আপনার পরিবারের প্রিয়জনরা কিন্তু এই গামছাটা পাওয়ার পরে অনেক খুশি হবে। আর যখন আপনি অর্ডার করছেন আপনার পরিবারের জন্য, এরকম ভিন্ন ভিন্ন ডিজাইনের গামছাগুলো কিন্তু আপনার পরিবারের কাছে পৌঁছে যাচ্ছে এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করার সময় অবশ্যই খুলে তো দেখে নিতেই পারছেন। সো এখনই অর্ডার করে ফেলুন আপনার প্রিয়জনের জন্য এই ধরনের সফট মোলায়েম ফিলের গামছা CheeryB থেকে। জাস্ট নিচের বাটনে ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি দিয়ে দিন, কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া পৌঁছে যাবে আপনার কাছে। So choose happy, be happy. CheeryB র সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।